শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে মুই হিমানি, আর মোর আরও একটা নতুন ব্লগত তোমার লাগ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে হামার রাতিকার যে খাওয়া ভাড়াগিলা ছিল ওই চুয়া ভাড়াগিলা আগত কলে পরত রাখি দিলুম, আর ভাড়াগিলা অল্প জল ঢালি দিয়েও রাখি দিছুম। আর দেখো ভাড়াগিলা রাখি আসিয়ে তারপরে মুই আন্যা কান সানটে নিবে ধরছুম। আর বন্ধুগুলা এলা বাজে ছয়টা, আর মুই ছয়টা থাকিয়ে আজকে ব্লগটা শুরু করিলুম। তোমাক যদি মোর ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। যাই হোক, আন্যা কান সানটে তারপরে দেখো ভাড়াগিলা যে জল ঢালি দিয়ে থুইয়ে দিছিলাম এই ভাড়াগিলাও মাঞ্জে নিয়ে নিম। আর বন্ধুগুলো জানেন তো আজ তো মাও তো বাড়িতে নেই, আমার তিনটা মানুষের রাতে খাসি মানে বাবা মুই বোনো। আর তাও দেখো কতগুলো ভাড়া যে বের হয়ে গেছে। আসলে বন্ধুগুলা যতই দুই তিন তিনজন খাই না কেন কুঙ্কি কুঙ্কি যে এত এত ভাড়া জমা হয়ে যাও যায় আর কি বুঝি রে পাং না। আর বন্ধুগুলো আজ ভাড়াগুলো মানে ধরছিলাম মানে সাবান আমার যে সাবান দিয়ে আর কি ভাড়া মানছি মানে ভাড়া মাঞ্জার সাবান দিয়ে ওই সাবানটা ছিল না, এটা একটা অন্য ভাড়া মাঞ্জার সাবান ছিল। কিন্তু এই সাবানটা দিয়ে না ভাড়াগুলো মাঞ্জাতে একটু অন্যরকম লাগিয়ে ধরছিল, কেন জানি না মনে হবা ধরছিল যে এই সাবানটা হয়তো অতটাও ভালো না, এই জন্য ভাড়াগুলো হয়তো ভালো ভালো করে মাঞ্জা হচ্ছে না, ওরকম একটা লাগিয়ে দিচ্ছিলো। যাই হোক বন্ধুগুলো, তাও আমি ভাড়াগুলো দেখো সবগুলো মাঞ্জে নিলুম, মাঞ্জে নেওয়ার পরে ধুয়ে নিয়ে এলাম আমি ভাড়াগুলো নিয়ে আসলুম। মা কালি কেনা গেছে দিদি বাড়ি, তো আজ কেনা বাড়ি আসবে, বাড়ি আসতে আসতে আজই সন্ধ্যা হয়ে যাবে। তো দেখো সকালে দুই বইনে ভাগাভাগি করে কাজগুলো করে ধরছি। মুই তো ভাড়া মাঞ্জাইলুম, আইনা সানটালুম, রান্নাঘরটাও পরিষ্কার করছুম। তো দেখো বন্ধুগুলো এই পাশে হচ্ছে মোর বোনও গোয়ালি ঘরটা পরিষ্কার করে ধরছে। আর এলাকা তো মানে মা প্রত্যেক দিনে করে, আজ যেহেতু মা নাই এই জন্য গোয়ালি ঘর পরিষ্কার বুনো করে দিচ্ছে। বুনো মাঝে সাঝে করে কিন্তু প্রত্যেক দিন করে না। আসলে আমার ঘুম থেকে ওঠার আগতে মা উঠে, মাকে সকালে যা বাসি কাজ থাকে মা সবই করে। যেহেতু আজ মা নাই বাড়িতে ওই জন্য কি দুই বোনে উনি একটা কোনো কিছু করেছে, মুইও কোনো কিছু করে দিচ্ছি। সকালে ঘুম থাকিবার পরে এর সাথে সাথে ব্রাশ করং নেইও। আসলে বন্ধুগুলো সকালে যেহেতু কাজগুলো ছিল আন্না সানটা ভাড়া মাঞ্জা রান্নাঘর পরিষ্কার করা ঘর আরও মানে থাকার ঘরগুলো সানটা এগুলো সব কিছুই করা হয়ে গেছে। তো এলাম ওই ব্রাশ করে নিবে ধরছুম। আর তার সাথে দেখো এদিকে কুট্টুসক দেখাইতে গেলে কুট্টুসে মোর বগল চলে গেল। উনি ভাবে উয়ে উয়ে হয়তো কোনো খাবার খাবার জিনিস দিন দেখি উয়ে মুই দেখাং, মানে কোনো সময় দেখাইলে উয়ে চলে এসে। তো যাই হোক বন্ধুগুলো ব্রাশ করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে দেখো মুই মুখটা ধুয়ে মুখটা আর কি মুছে নিবে ধরছুম। আর এলা অল্প চা বানাইম।
বাড়ির সকালে চা খাওয়া হয়ে গেছে। মুই এটা খালি মোর আর মোর বনুর জন্য চা বানিয়ে ধরছুং। আসলে বন্ধুগুলো লাল চা তো বাড়ির মাছিলা খাবারে চায় না, আর বুনু আর মুই লাল চা খামো। তারপরে দেখো মুড়ি নিয়ে আসলুম, তো মুড়ি আর চা ভিজিয়ে এলে দুই বোনের সকালে এলে খাইয়া নেবো। এলে খাওয়া দাওয়ার পরে আর কি বাবা তো বাড়িতে নেই, বাবা নাকি কাজত যাবে নাকি ঠিক নেই আর কি। এই যে চা মুড়ি খাইয়া দিয়ে তারপরে আর কি ভাত বসিয়ে দিম। আর বন্ধুগুলো আমরা দুই বোন যদি একসাথে থাকি তাহলে আর কি আমার কথা ফুরিয়ে না, দুজনে খুব গল্প করি। খাবার বসে যদি একটা বসি দুই বোনে একটা থাকলে দুই বোনের আর কি যত সব দুনিয়ার কী কী গল্প করবো খালি। তারপরে দেখো বন্ধুগুলো মুই ছোট্ট আর কি দুষ্টু মিষ্টু দুটো মুড়ি দিয়ে দিলাম, কুট্টুস এদিক না খায়া নিবা ধরছিল, এই জন্য কি কুট্টুসকে আর কি ডাঙালুম অল্প শাসন করলুম আর কি। উনি এখন দিন দিন বড় হবা ধরছে, খুব পাজি হবা ধরছে। আর বন্ধুগুলো মুই এই যে ভয়েসটা ভালো করে দিবার পারছং না, কারণ মুই হচ্ছে বাড়িতে নেই, মুই মোর পিসি বাড়ি যাচ্ছুং হচ্ছে প্রায় দশটা এগারোটার সময়। আর এরা হচ্ছে দুই দশটা এগারোটা না না বারোটা সাড়ে বারোটার সময় আসছুং আর কি, মানে ভুল করে দশটা এগারোটা কয়া দিলুম। তো যাই হোক সাড়ে বারোটা একটার সময় এটা এখানে আসলি, আইসের পরে হচ্ছে এটা অল্প পিসি বাড়ি যাচ্ছুং, তো এটা এখানে অল্প বাইরে পাশে বেরিয়ে রেখে তো ফটাফট ভয়েসটা দেখছে। আসলে বাড়িতে তো পিসিয়া পিসি আসে তখন ভাববে অন্যটা, আসলে উমরা জানে না যে আমি ভিডিও বানাও, তখন ভাববে যে যখন থেকে গেছে তখন তার খালি মোবাইলটাই দেখে মোবাইলটাই দেখে, এরকম তো ভাবিরও পাই। এর জন্য আর কি আমি ফটাফট ভয়েসটা দেখছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক বন্ধুগুলো, তারপরে দেখো মুই ঘরের বিছানাখানো আর কি গোছে নিলুম। আসলে তখন ভাই উঠে নেই দেখি মুই এলা হচ্ছে বিছানাটা গোছে নিলুম। গোছে নেওয়ার পরে এদিকে আমি ভাত বসে দিছুম। আর ভাত বসে দেওয়ার পরে এটা কিছু বটবটি ছিল ঘর, বটবটিগুলো কাটিবার জন্য আর কি ব্যাগে নিলুম, আর বটবটিগুলো কাটি নিবে ধরছুম। আর এদি বম্মাক আর কি মুই মোর জিবাটা দেখে ধরছিলাম, বম্মা দেখতো কালো কালো হয়েছে নাকি। আসলে বন্ধুগুলো মোর বোনো কালা কালা চকলেট ধরিয়েছে, ওইগুলো চকলেট আর কি খাবার ধরছিলাম। তো এই জন্য আর কি বম্মা ওটা বসিয়ে আছে, তো বম্মা কবা ধরছিলাম, বম্মা দেখ তোমার জিভটা সে রং হয়েছে নাকি। তো বম্মা কবা ধরছে কি হ্যাঁ, ওইটাই আর কি দেখে ধরছিলাম বম্মা। তো বন্ধুগুলো দেখো মুই খাও মোর ভাত রান্না হয়ে গেছে। তো ভাত রান্না করলুম, বরবটি ভাজা করলুম, ভাত আর হচ্ছে একটা কুম মানে সাদা কুমড়োর তরকারি রান্না করলাম। রান্না করার পরে রান্না করার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করিয়া গা ধুয়ে আমি রেডি হয়ে নিলুম। তো এলা হচ্ছে যাই মুই মোর মানে আমার যে পুরান বাড়ি ছিল ওটাখানে আর কি যাবো, ওটাখানে মোর কাকি ঘরের বাড়িতে আর কি নিমন্ত্রণ আছে, খাওয়ার নিমন্ত্রণ। তো রাতি রাতে অবশ্য খাওয়া দাওয়া হবে, কারণ সাগাইলে কায় কায় নাকি রাতি দেশিবে। কিন্তু এলা হচ্ছে মুই যাই মোর কাকি গল্প হাতে হাতে কাজ ঢোকা দিবার জন্য, ওই জন্য, কারণ কাকি একলাই, কাকির কোনো মেয়ে নেইও, কাকির দুইটা বেটা আছে, তাও ভাই দুইটা বাড়িতে নেইও, কাজের সূত্রে আর কি মানে বাড়ি ছাড়িয়ে আর কি বগলতে থাকে কিন্তু বাড়িতে থাকে না। তো আজকে ভাই ঘরও নাকি আসিবে, তো কাকির কাকির যাতে কোনো অসুবিধা না হয় এর জন্য মুই এলা চলে যাই, আর সাগাই গিলা আর কি পরে সন্ধ্যার সময় আসিবে। তো ওই জন্য মুই রেডি হয়ে নিছুম। এলা হচ্ছে আমি বাবার সাথে যাই। তো দেখো বন্ধুগুলো বাবা মোক থুইয়ে চলে আসিবে, এই জন্য বাবা গামছা পরিয়ে যাচ্ছে, কারণ এটা আমার আমার এটা থাকি আছে আমার পুরান বাড়ি যেটা কিনা ওটা বেশি দূর না হয়, তিন থেকে চার কিলোমিটার। আর বাবা হচ্ছে ওটা থেকে আসিয়ে ফের জমি বাড়ি যাবে, ধান বাড়ি আর কি মানে ধান গাছত ওষুধ দিবার জন্যে, এই জন্য মোগলা বাবা আর কি থুয়ে আসিবে।
আর বন্ধুগুলো দেখো এদিকে না আকাশটা মেঘলা মেঘলা, আজ খুব ভালো লেগে ধরছে অবশ্য, কিন্তু মানে কেমন যেন একটা ঢিমসে আছে শরীরটা আর কি, গরমটা মানে মেঘ আকাশটা যদি মেঘলা মেঘলা থাকে এরকম আর কি গরমটা অন্যরকম, আর খুব রোদ্র উঠলে ওই গরমটা অন্যরকম লাগে। তো যাই হোক বন্ধুগুলো দেখো বাবা হচ্ছে সাইকেল চালিয়ে যাচ্ছে আর এটা কিনা ভিডিও করতে করতে যাওয়া হচ্ছে। আর এই পাশে হচ্ছে এখন ব্রিজ ছিল, আর এটা কিনা আর কি আমি ভক্তি দিয়ে নিলাম, কারণ বন্ধুগুলো এটা কিনা হচ্ছে মানে ঠাকুর আছে তার মধ্যে এটা কিনা হচ্ছে কয়েকদিন আগত একটা আর কি ঘটনা ঘটেছে, এই জন্য এই জায়গাটা খুব ভয় লাগে, তো আমি ভক্তি দিয়ে নিলাম। আর বন্ধুগুলো মুই যদি কোনোটা যাং রাস্তার আশেপাশে আর কি মুই নজর দিয়ে যাং, মানে রাস্তার পাশে পাশে অনেক মন্দির থাকে, তো এরকম লক্ষ্য করতে করতে যাং আর আমি ভক্তি দিতে দিতে যাং, এটা মোর অভ্যেস হয়ে গেছে আর কি। তারপরে দেখো বন্ধুগুলো আমরা যে কাটা বসা রাস্তা ছাড়িয়ে এদিকে আজকে পাকা রাস্তা চলে আসলি, পিচঢালা রাস্তা চলে আসলি, আর এলা কাকু বাড়িও চলে যাচ্ছি, মানে আমার পুরান বাড়ি।
তো বন্ধুগুলো এটা কিনা মুই চলে আসলাম মানে আমার পুরান বাড়ি এটা কিনা। তো বাবাকে এটা কোনো নামে দেয়, আর বাবা সাইকেল নিয়ে আসলে রাস্তাটা এদিকে না খারাপ, তো এই জন্য আর কি সাইকেলে ডাবল যেতে অসুবিধা হচ্ছে। তো বাবা সাইকেল নিয়ে আগত আছে আর আমি এখানে হাঁটি যাচ্ছি, আজ এটা চলে যাচ্ছি আমার বাড়ি। তো চলো ব্লগটা দেখো আর তোমার কাছে দেখাই যে আমার এটা পুরান জায়গা আর কি কেমন আর কি পুরান বাড়ি আমার যেটা ছিল। তো চলো।
আর দেখো বন্ধুগুলো এদিন মুই চলে আসলাম আজ কাকু বাড়ি, আর এইটা হচ্ছে আমার কাকু বাড়ি। আর মোর মোর বাবা ঘর হচ্ছে তিন ভাই, তো মোর একটাই কাকু আর আমার জেঠু আছে। আর যাই হোক বন্ধুগুলো দেখো এলা যা কাকি কি করে দিচ্ছে।
রে নিন খালি নিন পাড়া, হুম খালি নিন পাড়া, হুম খালি নিন টুপি ধরছে।
তো বন্ধুগুলো বাবা তো মুখ থেকে চলে গেল, বেশি দেরি করলে না, কারণ বাবা এটা থেকে যে ধান বাড়িদেরকে বীজ দিবে এই জন্য আর কি। আর এই পাশে দেখো মোর কাকি হচ্ছে আতপ চাল ঝাড়ি দিচ্ছে, আর মোর কাকুও বাজার গেছিলো, কাকু এদি বাজার থেকে চলে এসেছিল। তো আর দেখো দেখুন যে কাকু মাছ নিয়ে এসেছে, আর কাকি তো একলাই আর কি কাজ টাজ করিবে, মানে অসুবিধা হবে না, এই জন্য মুই না মাছগুলো বেছে দিম। তো বন্ধুগুলো মাছগুলো হচ্ছে কাকি বেছে দিলাম, মাছ কাটি বেছে দিয়ে আর কি। তারপরে হচ্ছে তরকারি পাতি যা যা রান্না করবে সব কিছু কাকি কাটি কুটি ধুয়ে ঠুয়ে দিলুম। তারপরে দেখো পিঠা যে বানাবে চাল ভিজে রাখছিল, এলা এই চালগুলো হচ্ছে এলা মিক্সি দেখি গুঁড়ো করি। আর এই মিক্সিটা আমি যে আমার মিক্সিটা ওইটা নিয়ে আসছিলাম, কাকি নিয়ে আসি কইছিল দেখিয়া। আর কাকি ঘরে বেশ সামগাইনো সামগাইনো নাইও আর মিক্সিও নাই, এই জন্য আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম। তো যাই হোক বন্ধুগুলো এলা হচ্ছে চালগুলো হচ্ছে মানে গুঁড়ো করে নিম। আর বন্ধুগুলো এটা খালি কাকির চাল নাই, ইমারও প্রতিবেশী দুই বাড়ির চাল আর কি গুঁড়া করি কইছে, উমাও নাকি পিঠা খাবে আর কি। তো এই জন্য আর কি এলা বসে বসে আর কি চাল গুঁড়ো করি। কিন্তু বন্ধুগুলো আজ আমি অনেকলা চাল গুঁড়ো করছি মিক্সার মেশিনত, অনেক তোমরা তো জানেন কি আমি মিক্সার মেশিনত ভয় খাং, অনেক সাহস নিয়ে আর কি আমি মিক্সার মেশিনে যে অনেকলা চাল গুঁড়ো করলুম। খালি মনে মনে কবা ধরছিলাম যে কতক্ষণ হবে কতক্ষণ হবে কতক্ষণ, মানে কি মিক্সার মেশিনের কাজটা হয়ে যাওয়া হয়ে গেলে আমি বাঁচুং। আর মিক্সার মেশিনের আওয়াজটা যখনই করে তখনই আমি চমকি উঠুং, এত এত ভয় লাগে। তো যাই হোক বন্ধুগুলো মুই এলা সব চলে ভালো করে গুঁড়ো করি না, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর ভাই ঘরও নাকি ভাই মোর দুই ভাই আছে, মানে মোর কাকি তো দুইটা বেটা আছে, তো উমরা নাকি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। আর মোর মা বুনু আর আরও একটা ভাই আসবে, তো উমারও নাকি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আর বর্তমানে বাড়িতে কাকি আর মুই একলাই আছি। আর এই পিঠেগুলা কাকি আসলে বানাবে না, এই যে এইভাবে যে প্রতিবেশী একটা আরেকটা কাকি আছে, কাকি আর কি বানিয়ে দিবে। তো এই জন্য আর কি আমি চালগুলো গুঁড়ো করে দিই, আর ওই কাকি উমা আর কি পিঠে বানিয়ে দিবে, কারণ কাকি হচ্ছে রান্না বান্না যে অনেক রান্না করে দিচ্ছে, মাছ মশং ডাল আর অনেক সবজির পাতি রান্না করে দিচ্ছে কাকি, তো এই এই জন্যে আর কি। আসলে বন্ধুগুলো আজ হচ্ছে ভাদ্র মাসের শেষ দিন, তো আসলে কাকির তো কোনো বেটি জামাইও নাই, আর বেটি বলতে মানে আমাকে নিজের বেটির মতন দেখে, আর আমার জামাইগুলো কাকির নিজের জামাইয়ের মতো ভালোবাসে, অনেক ভালোবাসে। ওই জন্য কাকির যে আমার যে আর কি তিন বোন তিন জামাইকে নিমন্ত্রণ করছে, ওই জন্যে আর কি মুই আচং কাকির হাতে হাতে অল্প ঢোকা দিবার জন্য, আর একলাই এতলা রান্না বান্না করবে এর জন্যে। তো বন্ধুগুলো যাই হোক দেখো, তারপরে বাড়ির কাকির যা টুকটাক আর কি রান্নাঘরের কাজে ঢোকা দেওয়া ছিল সব কিছু করে দিয়ে তারপরে আবার বাইরে চলে আসলো। আর বাইরে খান আসি এটা সেই ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাবে, হচ্ছে এলে জায়গাত কত না খেলাছি কত কি, আর এলা হচ্ছে কেমন জিনিসটা নাগে দিচ্ছে। তো যাই হোক বন্ধুগুলা, আমার এটা অবশ্য বেশি দিন ছিলি না, বেশি দিন বলতে কি কয় অনেক বছর ছিলি না, এটা হচ্ছে সাত বছরের মতো আমরা এটা ছিলি। সাত বছর পরে আর কি আমরা আমার বাড়ি ভিটা ছাড়িয়ে আর কি আমার দাদু বাড়ি চলে যাই, মানে আমার দাদুই আর কি আমাকে এটা থেকে আর কি নিয়ে এসে দাদু ঘরে বাড়ি। তো তখন থেকে আমরা দাদু বাড়ি, এলা আমার ওইটাই দাদু বাড়ি, ওইটাই আমার নিজস্ব আর কি বাড়ি। তো যাই হোক বন্ধুগুলো, এলা বর্তমানে বলতে গেলে আমার নিজস্ব বাড়ি বলতে কিছুই নেই, আমরা যেটা দাদু বাড়ি কই, দাদু দিদা তোমরা দেখেন কে, ওইটাই আমার বাড়ি, ওইটাই আমার দাদু বাড়ি। তো যাই হোক বন্ধুগুলো, আমি বাইরে আসি অল্প হাঁটাহাঁটি করে দিচ্ছি। তোমরা দেখছেন তো বাইরে এখন কত সুন্দর, এই পাশটা না আমার কাকি ঘরের বাড়ির চৌপাশে ধান আর ধান, এত সুন্দর লাগে জায়গাটা, খুব ভালো লাগে। তো তারপরে বন্ধুগুলো দেখো, এই প্রথমে যে বাড়িটা, এটা তো কাকু বাড়ি আসার সময় দেখলেন কে। আর তারপরে দেখো ছাগলগুলো বেরিয়ে এসেছে, আজ একটা কুমড়া ঝুলে আছে, এটা হচ্ছে আমার জেঠু বাড়ি। তো চলো এলা তোমাকে মুই দেখাইম যে হামা বাড়ি কোটে কেনা ছিল। আর দেখো এই জায়গাটা এত ভালো লাগে। আর অতি দেখো দূরে একটা মন্দির মন্দির আছে, এটা না খুব জাগ্রত মন্দির। তো বন্ধুগুলো যখন আমরা এটা ছিলাম ছোট্ট ছিলাম, তখন মাঝে মাঝে ওটা না মানে পুজো দিবে গেছিলাম। তারপরে দেখো এই যে সামনে যে জঙ্গলখান দেখা যাবা হচ্ছে, এটা এখানে আগত আমার বাড়ি ছিল। তো বাড়ি বলতে এটা বলতে বাড়ি একটাই ঘর ছিল। যখন আমাকে আর কি মোর দাদু নিয়ে যায় আমাকে এটা থেকে, তখন আমার বাড়ি ভাঙি ঠেঙি সিন্ডার চাটি যা ছিল সব কিছু আর কি ধরে ধরে গিয়েছিলো। আর বলতে গেলে এটা না আমার এলা কিছু নেই, খালি বাড়ির ভিটে এখানে আছে, তার জঙ্গলের মতন হয়ে আছে আর কি। তো যাই হোক বন্ধুগুলো, পরে যে আমি পিঠে ভাজার জন্য চালগুলো গুঁড়ো করে দিলাম। তারপরে দেখো একটা তারপরে পাশের বাড়ি আর কি আমার কাকি ঘরের বাড়ির পাশেতে একটা বাড়ি আর কি নিয়ে এসেছি, ইমা বাড়ি থেকে পিঠালা বানিয়ে দিবে ওই জন্যে। তো মুইও ওটা চলে আসলাম, অল্প ইমাকে আর কি এটা না হাতে হাতে করে দিম, কারণ সে চুষি পিঠে বানাবে, চুষি পিঠে বানাইতে মানে কাটাইতে অনেক সময় লাগে। তো মুইও যে কাটিয়ে তারপরে দেখো বাড়ি চলে আসলাম। তো বন্ধুগুলো চুষি পিঠে কাটিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে দেখো যে এই পাশে কাকি ঘরের না কালাই বাড়ি কোনো অনেকগুলো ছাগল পড়ছে। তো তো মুই এটা না ছাগলগুলো অল্প পিটি দিবে। তো তোমার জানেন তো মুই যখন থেকে কাকি রান্নাঘর ঢুকছি তখন থেকে ছাগলগুলো অনেকবার পিটিয়েছে। সত্যি মানসি যে দেখে না যে মানসি চাষবাস করে ছাগলগুলো কিন্তু বাঁধি তুলে হয়ে যায়, কিন্তু ছাগল আর বান্ধি বান্ধি মানে থই না, একদল ছাগল ছাড়ি দিয়ে রাখি দেয়। আর যার জমি তার তো কোনো অসুবিধা হয়, সব সময় নজর দিয়ে থুবার লাগে জমির যে কতক্ষণ এসে মানে ছাগল পিটির নাগে। আর যতই হোক বন্ধুগুলা বাড়ির কাজকর্ম থাকে, সবসময় কি জমি দেখে নজর দেওয়া সম্ভব? সম্ভব নয়। মুইয়ে তিন চার পের আজ খেতে দিয়েছিলাম ছাগল, আর কাকিও অনেক কবার ছাগল খেতে দিয়েছিল, তাও মানসিগুলো আর কি ছাগল নিজের ছাগলটা বান্ধি থসে না, ছাড়ি দিবে ধরছে। তো যাই হোক বন্ধুগুলো, তারপরে কাকি বাড়ি চলে আসলাম। আর অল্প কোনো হাওয়া উঠে ধরছিল খুব, আর আঙিনা কানো খুব আর কি শুকান পাতা, তারপরে এমনি নিম গাছ আছে, নিমের পাতা পরে গোটা আইনাটা আর কি ফুল মানে নিমের পাতা দিয়ে আর কি ফুল ছড়ে গেছে। তো ওই জন্য কি গোটা আইনা কান ছানটে জাবরুলে এক জায়গায় জমা করে নিলুম। আর এই পাশে হচ্ছে ছাগলটাও আর কি ছাগলগুলো খাইয়া দিয়ে অনাচার করে দিয়েছে, ওইগুলো অল্প পরিষ্কার করে নিলুম, কারণ কাকি রান্না বান্না হয়ে গেছে, কাকি খালি এলা মানে তরকারিগুলো রান্না হয়ে গেছে, খালি মশংটা আন দিবে, তারপরে ভাত রান্না করবে। তো ওই যে মশংটা হচ্ছে বসে দিছে, মশংটা হওয়ার দিকে তো কাকি এলা চাল মানে ভাত রান্নার জন্য চাল ঝাড়ি নিবে ধরছে, তারপরে ভাত বসে দিবে। আর মুই তারপরে আইনে কান সানটে জাবরুলা ফেলে দিয়ে তারপরে দেখো এলা আদ্যর কানও আর কি সানটে নিবে ধরছ। আর কাকি ঘরে আইনে কান না আর আদ্যর কান বড় আছে, আমার বাড়ির থেকেও অনেক বড়। এদিকে হচ্ছে সন্ধ্যা নাগিয়ে গেছে, আর শাখায় গেলে এলাম আসি ধরছে না। তো দেখো ওই জন্য মুই টিভি দেখি ধরছু। আর কাকি আর মুই বর্তমানে একলাই আছি বাড়িতে, কাউই নেই। আর কাকু হচ্ছে ব্যবসা করে, সবজির ব্যবসা, তো কাকু আর কি চলে গেছে সবজি নিয়ে বাজার। আর এই পাশে দেখো তারপরে বন্ধুগুলো সবাই চলে যাচ্ছে, ভাই মোর মা বুনু আরও একটা ভাই ইমে সবাই চলে যাচ্ছে, কিন্তু আমার জামাইকে নিমন্ত্রণ করছি উমরা না একজন আছে আর দুজন আসি পাবে না কোনো সমস্যার জন্য আর কি। আর হচ্ছে এলা আটটা সাড়ে আটটার মতো মাঝে আর বাজে। বন্ধুগুলো তোমরা তো জানি কি আমার নাইট খেলা আছে, আমি অস্থির হয়ে গেছি যে কতক্ষণ খাওয়া দাওয়া হলে আর কি বাড়ি যাই, বাড়ি যাই খেলা দেখিবার জন্য যাই। তো এই জন্য দেখো সবাইকে খাবার দাবার দিয়ে দিছে, সবাই খাওয়ার বলছে। এলাম মুইও আর কি খাওয়া দাওয়া করিয়ে আমরা তিন ভাই বোন আর কি বাড়ি চলে যাবো, আর মোর মা হচ্ছে পরে বাড়ি যাবে। আর বন্ধুগুলো এতদিন পরে আর কি নিজের জায়গায় জন্ম ভিড়ে আসি আর কি খুবই ভালো লাগিয়ে ধরছিল। তো যাই হোক আমার ওটা বাড়িতে না থাকলেও এটা আমার কাকু বাড়ি আসি, জেঠু বাড়ি কাকু বাড়ি মেলার বাড়ি আসি। তো তারপরে বন্ধুগুলো মুইও ভাত খাওয়ার বসে গেলুম, আর মোর মা ভাত তরকারি কী কী নাগে না নাগে মোর মা আর কি দিবে ধরছে। আর খাওয়া দাওয়া করিয়ে বেশি দেরি করবো না, আমরা চলে যাবো। কারণ বন্ধুগুলো আমার বাড়ি উঠে থেকে আমার বান্ধবী আমার মাসি সবাই ফোন করে দিচ্ছে যে তুই কতক্ষণ আসবো কতক্ষণ আসবো, খেলা শুরু হয়ে যাবে। যতই হোক বন্ধুগুলো আমরা তো কোনোটা যাই না, বাড়ির বগলত খেলা হলে ইচ্ছে করে যাওয়ার, কারণ বাড়ির বগলত কোনো অনুষ্ঠান হোক কোনো কিছু খেলা হোক বা কোনো কিছুই হোক না গেলে না মনটা যেন কেমন লাগে। যতই হোক আমরা তো দূরত কোনোটা যাই না, বাড়ির বগলতে, এই জন্যে আর কি। তো বন্ধুগুলো কাকু কাকু বাড়ি থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে আরও মধ্যে খেলা দেখে চলে যাচ্ছুম। তো চলো আমরা এলা খেলা দেখিমো। আর আজকের ব্লগটা আমি এটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরের দিন দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ। তো চলো টাটা।
গোল দিয়ে দিছে,
কয়টা গোল দিলে এটা?
দুইটা দিল। টিক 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 টিক।